প্রিয় এলাকাবাসী, আপনারা নিশ্চয়ই জানেন দেশের আনাচে কানাচে এই চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় বিভিন্ন অলিতে গলিতে পাড়া মহল্লায় মাদকের এই বিস্তার লাভ করেছে। এই সুবাদে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা মাদকাসক্ত হয়ে এখন লেখাপড়া থেকে অন্য পথে চলে যাচ্ছে। এখন আমাদের এই বাঁশখালীর বৈলছড়ি ইউনিয়নের আমাদের এক জামাত কর্মী ভাই বিষয়টি আমাদের বৈলছড়ির বিষয়ে জানাবেন। আমরা আপনার থেকে জানতে চাই এই যে বৈলছড়িতে কি পরিমাণ মাদক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মূল বক্তব্য হচ্ছে বৈলছড়ির বিষয়টা হচ্ছে মাদকের বিষয় নিয়ে।
হুম
বৈলছড়ির দুই ভাগে মাদক সাপ্লাই হয়, মাগরিবের পর থেকে আসরের আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এবং মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত।
হুম
স্কুল রুট দিয়ে, এই রুট দিয়ে যেটা বৈলছড়ি স্কুলের স্কুল রুট যেটা আছে, এই রুট দিয়ে প্রচুর পরিমাণে মাদকের ব্যবসা হয়, বেচা কিনা হয়। এবং মাদকের এই মাদকগুলো আসে থেকে এই জুলাই বিপ্লবের এই মামলার আসামি বদি আলম, ডাকাত বদি আলম, ওখানে প্রশাসন একবার গিয়ে অভিযান চালানোর পর প্রচুর পরিমাণ মাদক উদ্ধার করেছে, কাউকে গ্রেপ্তার করানো করতে পারে না। কিন্তু প্রশাসনের নজর টের পেয়ে ওরা কিছুদিন সরেছিল, এখন আবার প্রতিনিয়ত মাদকের সয়লাভ ছড়িয়ে যাচ্ছে আমাদের বলছে। ইভেন মাদককে অনেক পরিবার এখন নষ্ট হয়ে যাচ্ছে, মাকে মারতেছে, বাপকে মারতেছে, বড় ভাই মানতেছে না। স্কুলের ইভেন বলছে স্কুলের আসা যাওয়ার পথে মেয়েদেরকে ইভটিজিং করে মাদককে। আর আপনি যদি এদিক দিয়ে হাঁটেন মাগরিব পরে এবং এসার আগে এদিক দিয়ে হাঁটেন, তাহলে আপনি মাদকের এই রুট দিয়ে এই রুট দিয়ে হামদি মাসা দিয়ে রুট দিয়ে সোজাসুজি গোনাপাড়া ওই হুজুরপাড়া চলা যায়, হুজুরপাড়া যাওয়া যায়। এই রুট দিয়ে যদি প্রশাসনের নিয়মিত অভিযোগ প্রশাসন চালানো হয় তাহলে মাদক দূর হবে বলে আমরা আশা আশাবাদ করতেছি।
এটা বৈলছড়ি স্কুল থেকে কোন দিকে গেছে রাস্তাটা?
বৈলছড়ি থেকে এই কুলিমপাড়া হামদি মাসার এদিক দিয়ে, হামদি মাসার দিক দিয়ে মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত, আবার এশার পর থেকে নটার আগ পর্যন্ত।
এখন পুলিশ হচ্ছে সীমিত, আপনাদের পুলিশকে সহযোগিতা করতে হবে।
না, আমরা পুলিশকে সর্বোত্তম সহযোগিতা করবো, কিন্তু প্রশাসনকে আমাদের আমাদেরকে ফোন দিলে সাথে সাথে প্রশাসনকে আসতে হবে, কিন্তু প্রশাসন তো আসতেছে না।
পাবলিক যদি পাবলিক
ফোন দেওয়ার পর প্রশাসন বলে আমরা যাব, আপনারা ধরে ফেলেন। ওরা মাদকাসক্ত, মাদকাসক্ত, ওদের কাছে অস্ত্র আছে, আমরা আমাদের কাছে তো কোনো অস্ত্র নাই, তাহলে ওদের ওদেরকে কীভাবে আমরা ধরবো?
আচ্ছা, বিষয়টা আমরা ওসি মহোদয়ের কাছে।
আমি অলরেডি দুইবার সেনাবাহিনী নির্বাচনকে অভিযোগ দিচ্ছি মাদকের ব্যাপারে, কিন্তু এই পর্যাপ্ত ডকুমেন্ট থানার কাছে গেছিলো, থানা পর্যাপ্ত ডকুমেন্ট দিতে পারে না, সেজন্য সেনাবাহিনী আসে না। আমি দুই তিনবার কথা বলছি। ইভেন গতকালকে এদিক দিয়ে মাদক মাদক খেয়ে আমি বাজার করে রাখতে যাচ্ছিলাম, গতকালকে এদিক দিয়ে মানে মাদক নিয়ে এদিক দিয়ে যাচ্ছিল। তাহলে এই মাদকের বিষয়টা যদি কি আমরা যদি ইয়া না হয় তাহলে ভবিষ্যতে আমাদের বৈলছড়ি বড় ধরনের একটা সমস্যা হবে বলে আমি আশা করতেছি। তো আমি প্রশাসনের প্রতি আকুল আবেদন জানাবো, বৈলছড়ির স্বার্থে, বৈলছড়ির আম জনতার স্বার্থে, স্কুল কলেজের স্বার্থে, স্কুলের মেয়েদের ইভটিজিং থেকে বাঁচানোর জন্য মাদকের বিরুদ্ধে প্রশাসনিক দ্রুত ব্যবস্থা।